আবার প্রায় ১ মাস পর আবহাওয়াটা আবার সুন্দর হলো, প্রায় ২০ ডিগ্রির কাছাকাছি, যদিও সেটা সারা দিনের জন্য না, ৪-৫ ঘন্টা ম্যাক্সিমাম। তো এই সুযোগে আমরা বের হয়ে গেলাম একটু, যেন বাবু একটু খেলতে পারে বাবুর খেলার জায়গায়। তো সেটা আমাদের বাসার খুব কাছেই। আর সুন্দর একটা আবহাওয়া ছিল, রোদ ছিল। তারপর যেহেতু সামনে সামার, এই জন্য আশেপাশে সব গাছপালা এখন সবুজ হয়ে গেছে, আকাশও এখন নীল, মানে খুবই সুন্দর একটা পরিবেশ। তো আমরা বাবুর খেলার জন্য ওর খেলার জায়গায় যাচ্ছে, যদিও সে এখনও ওইভাবে খেলাধুলা করতে পারে না, সাথে থাকলেও খেলে। আবার আমরা যাই কেন, ওখানে অনেক বাচ্চা কাচ্চা দেখলে ও খুশি হয়, অনেক বাচ্চাদের সাথে পরিচিত হতে পারবে। সারাক্ষণ ঘরে বসে থাকলে বা মার্কেটে ঘুরলে আসলে এই সুযোগটা পাওয়া যায় না। আর যেহেতু আবহাওয়া ভালো, এখানে অনেক বাচ্চারাই ছিল, তাদের গার্জিয়ান সহ আসে। তো আসলে জার্মানিতে এই ব্যবস্থাটা খুবই ভালো, মানে বাচ্চাদের খেলাধুলার জায়গাটার বিষয়ে তারা আমার মনে হয় যে খুব বেশি সচেতন, এবং এরকম জায়গা কয়েকটা দেখা যায় আমাদের আশেপাশে, যখন যেটাতে সুযোগ হয় আমরা যেতে পারি। তো বাবু এখানে আসার পরই অস্থির হয়ে যায় কখন সে নিচে নামবে। তো ওকে নামিয়ে দেওয়ার পর আমরা ওর সাথে একটু খেললাম প্রায় আধা ঘন্টার মতো। যদিও বেশি খেললে তখন সে বিরক্ত করে, আবার একটু অন্যরকম হয়ে যায়, কারণ এত খোলামেলা জায়গা, এত মানুষ। তো ওর খেলাধুলা শেষ করার পর আমরা বাসার দিকে রওনা দিলাম, কারণ তখন প্রায় ঠান্ডা শুরু হয়ে গিয়েছিল, ঠান্ডা বাতাস আসছিল। যেহেতু আমরা সামারে কাপড় পরে গিয়েছিলাম, শীতের প্রিপারেশন ছিল না।